আমার একমাত্র মেয়ে তিলোত্তমাকে আমি ডাক্তারি পাশ করিয়ে অতি কষ্টে তাকে মানুষ করেছি, কিন্তু একমাত্র মেয়েকে আমি বিয়ে দেবো কি করে আমি ভাবতেই পারছি না। লোক কুটুম্ব আত্মীয় স্বজন সবাই আমাকে বোঝাচ্ছে, কিন্তু আমার বুকটা ফেটে যাচ্ছে, কি করে আমার মেয়েকে আমি বিদায় দেব? আরে কৌশিক, আরে তাপস, আর তুই শুনতে পাচ্ছিস না? আরে গেটের সামনে লাইটটি অফ হয়ে গেছে, আরে ইলেকট্রিক ম্যানকে বল আরে লাইটটি জ্বালিয়ে দিতে। ছেলেগুলো সময় মতো হাতের কাছে পাওয়া যায় না। আমি যে একা মানুষ কোথায় যাব কি করব আমি ভাবতেই পারছি না। এত রাতে কে ফোন করলো বলো তো?
Hello hello hello, doctor দিদিমণি আছে?
hello, না ডাক্তার দিদিমণি আমার বাবা বলছে।
একটু ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না।
আচ্ছা আপনি কোত্থেকে করছেন বলবেন?
আমি হসপিটাল থেকে বলছি, আমার ছেলেটার না খুব শরীর খারাপ, একটু ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না।
না না, অত বড় হসপিটাল, আমার মেয়ে ছাড়া কেউ ডাক্তার নেই। তাছাড়া আজকে আমার মেয়ের বিয়ে, ও কোনো মতেই আজকে হসপিটালে যেতে পারবে না। আপনি ফোনটা রাখুন বলছি, আপনি শুনতে পাচ্ছেন না? আরে ফোনটা রাখুন বলছি।
বাপি, কার ফোন ছিল বাপি?
আরে মা তিলোত্তমা, ওই হসপিটাল থেকে কোনো এক গার্ডিয়ান ফোন করেছে।
হ্যাঁ, হসপিটাল থেকে?
হ্যাঁ দেখ বা দেখ।
দেখি ফোনটা আমাকে দাও, দেখি আমাকে। হ্যালো, হ্যাঁ কি বলছেন? কি হয়েছে? আপনার ছেলে খুব বাড়াবাড়ি? আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করবেন না, কথাটা আগে শুনুন। হ্যাঁ, আউটডোরে যান, ওখানে ডাক্তারবাবু আছে। কি হয়েছে? আউটডোর কোনো ডাক্তার নেই? আরে কি বলছেন কি? যে সমস্ত ডাক্তারকে ফোন করছো হ্যালো বলে মোবাইল সুইচ অফ করে দিচ্ছে। ও নো, কিছুতেই হতে পারে না। আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখছি দেখছি। আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি। হ্যাঁ ফোনটা রাখুন, আমি এখনই আসছি।
আরে মা তিলোত্তমা, তুই কোথায় যাবি? আর দু ঘন্টা পর তোকে বিয়ের পিঁড়িতে বসতে হবে, আর তুই চলে যাবি বলছিস?
বাপি, এই বিয়েটা নয় আমি দু ঘন্টা পরে করব, কিন্তু এই বিয়েটা করতে গিয়ে ওই বাচ্চাটার জীবন যদি চলে যায়, ওর বাবা মার কাছে সারা জীবনের মতো আমি ঋণী থাকবো। তাছাড়া তোমরা আমাকে লেখাপড়া শিখিয়েছো, ডাক্তারি পাশ করিয়েছো সাধারণ মানুষের সেবা করার জন্য। বাপি, তুমি আমাকে আশীর্বাদ করো, সারা জীবন যেন মানুষের এইভাবে আমি পরিষেবা দিতে পারি।
ওরে মা তিলোত্তমা, আমি তোকে আশীর্বাদ করি, তোর কর্তব্য থেকে করে তুই পিছু পা হোস রে মা, পিছু পা হোস নে।
ঠিক আছে বাপি, সামনের রাস্তাটা খুব অন্ধকার, তুমি আমাকে একটু আগিয়ে দেবে বাপি? হুম ঠিক আছে, আমি আসছি, তুমি এসো।
তিলোত্তমা তুই এগিয়ে চল, আমি এক্ষুনি আসছি। আরে তাপস, আরে কৌশিক, আরে গৌর, আরে শুনতে পাচ্ছিস না? আরে আমি কি বলি শোন না। আরে লোক কুটুম্ব বন্ধু বান্ধব গ্রামের মানুষ যারা এসছে, বরযাত্রীর গাড়ি এসে গেছে, ওদেরকে আপ্যানের ত্রুটি করিস না। ক্যাটারিংকে বলে ওদের ভালো করে খাইয়ে দিস রে। আর কি বলি শোন, বারোটা কুড়ি লগ্ন, বারোটা কুড়ি লগ্ন, একটার মধ্যে বরের গাড়ি ঢুকে যাবে, বরটাকে নামিয়ে নিস। আমি দিদিমণিকে আগে দিয়ে এখনই আসছি।
I mean M B B S gynaecologist doctor Ratan Ghosh. আজ তিরিশ বছর সুপার স্পেশালিটি হসপিটালে চাকরি করছি, আমার মুখের উপরে কথা বলার মতো কেউ নেই। আর তিন দিনের তিলোত্তমা দু কলম লেখাপড়া শিখে আমার উপরে টক্কর।
ডাক্তার বাবু, আপনার চিন্তা কিসে? ওই তিলোত্তমা সালে এই সঞ্জয় ঘোষের গালে থাপড় মেরেছে, সেই থাপড়ের আওয়াজ আজ বন্ধু কানে ভাসে উঠছে। আর আপনার মাথার উপরে বড় বড় নেতা মন্ত্রীর হাত আছে। ওই সালে তিলোত্তমার ডানাটা ছেঁটে ফেলে দাও।
আ সঞ্জয়, আমার মাথা ঠিক নেই। ওই শালি তিলোত্তমাকে এমন জায়গায় কাটবো সেলাই করার সুতো খুঁজে পাবে না। এই দেখ কখন কোথায় কিভাবে আসে, ঠিক মতো নজর রাখ।
আরে স্যার, আপনি অত চিন্তা করছেন কেন? এই মাত্র হসপিটাল থেকে কোনো এক গার্ডিয়ান ফোন করেছি, তিলোত্তমা ম্যাডাম এসে পড়লো বলে কথা।
আরে আমি হসপিটালের সামনে চলে এসেছি। হ্যাঁ, আপনার বাচ্চা কোথায় আছে? ও তিন নম্বর রুমে। আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করবেন, একমাত্র ঈশ্বরকে ডাকুন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো। হ্যাঁ ফোনটা রাখুন, আমাকে ভিতরে আসতে দিন। এ কি স্যার, আপনি হসপিটালে থাকতে একটা রুগী যন্ত্রণা ছটফট করছে, তাকে না চিকিৎসা করে আপনি এখানে ফুর্তি করতে আপনার লজ্জা করে না?
রুগীর চিকিৎসা পরে হবে, আগে তোমার চিকিৎসাটা করে নি।
মাইন্ড your language, মুখ সামলে কথা বলবেন স্যার। ঠিক আছে, রুগীটাকে সুস্থ করে আসি, তারপর আপনার দু নম্বরই কুকীর্তির কথাবার্তা সমস্ত জুনিয়র সিনিয়র ডাক্তারকে ফাঁস করে দেবো।
তিলোত্তমা মরার পালক গজিয়েছে।
মরার পালক আমার কথাই নি স্যার। বিয়ের পিড়িতে যখন উঠে আসতে পেরেছি, আপনাকেও আপনাদেরকেও ওই কেওড়াতলা শ্মশানে নিয়ে যেতেই পারবো।
আরে সঞ্জয় কি বলছে শোন।
এই তুই আমার বান্ধবী না? তুই আমার উপর টর্চার করছিস?
বান্ধবী।
এই সালে
এই ইডিয়ট! এ কি স্যার, এ কি করছেন? আমাকে বাঁচতে দিন, আমি আপনার মেয়ের মতো। আমাকে বাঁচতে দিন স্যার, বাঁচতে দিন।
আরে এই সঞ্জয়, সঞ্জয় দেরি করিস না, দেরি করিস না। কই কই
ডাক্তার বাবু, এই শালি সঞ্জয় ঘোষের গালে থাপড় মেরেছে, এর এমন হাল করব, এই মানুষ দেখলে ছিঁড়ে উঠবে।
প্রমাণ লুটপাটের জন্য সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেল। আর এখানে থাকা বেশিক্ষণ নিরাপত্তা নয়। চল চল এখান থেকে চলে যাই।
তোর বারবার বলেছি না আমার গায়ে হাত দিয়ে কথা বলবি না।
এই শালে, জানিস তো এই সঞ্জয় ঘোষের গালে থাপড়ে মারা কত ভয়ঙ্কর, তুই জানিস না? আর জানিস তোদের মতন মেয়েদের নিয়ে ফুর্তি করে সঞ্জয় ঘোষ। আমার কটা বিয়ে জানিস? পাঁচটা। জানিস তো আমি বিয়ে করলাম, ফুলসজ্জা করলাম, তারপরে তাদের আউট আউট করে দিলাম।
তার মানে তিলোত্তমাকে মেরে দিয়েছিস। কেন মেরেছিস?
তোকে বলবো না, না না।
বলবি না, বলবি না।
এই এই শালে, এই সঞ্জয় ঘোষের গালে হাত দেওয়া কি পরিণাম হবে তুই জানি না। তোর এমন হাল করবো এই সমাজের মানুষ দেখলে ছিঁড়ে উঠবে, ছিঁড়ে উঠবে।
এই ছাড় বলছি, ছাড় ছাড় বলছি, ছাড়।
এই শালা, তুই মেয়ে নয়, তুই একটা বেটা ছেলে। কে তুই?
ভগবান।
ভগবান!
শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান। বল তাহলে তোমাকে কেন মেরেছিস?
আমি মারি নাই, মারিনি, না, মেরেছি, আমি মেরেছি,
বলবি না? বলবি না? মারিস নি? সত্যি বলছিস?
সত্যি কথা বলছি।
তাহলে শোন, আর একটা যদি সত্যি কথা বলিস তোর চিরজীবনের মতো আমি ছেড়ে দেবো।
বল বল, কি বলতে হবে?
বলবি?
হ্যাঁ,
তাহলে ভিতরে চল। বল ডাক্তার অতুল ঘোষ কোথায়?
কে?
ডাক্তার অতুল ঘোষ জানিস না?
আমি জানি না, না আমি জানি জানি।
জানিস? সে কোথায় আছে বল।
ডাক্তার রতন ঘোষ পাকিস্তানে গোপীনাথ মন্দিরে পান্ডা সেজে লুকিয়ে আছে।
সত্যি বলছিস?
সত্যি কথা বলছি, আমাকে ছেড়ে দে।
বল। হ্যাঁ দেবো, কিন্তু তোর জন্য, আমার বোনের জন্য হাজার হাজার বোন মাঠে নেমে গিয়েছে, প্রত্যেকটা দাদা ভাইরা ঘিরে ফেলেছে।
আ আ
ওরা কিভাবে জানতে পেরেছে তুই এই ভিতরে আছিস?
হ্যাঁ
ওরা যদি জানতে পারে তোর হিংসা কুত্তার মতো ছেড়ে খেয়ে নেবে।
হ্যাঁ,
তোর এখান থেকে পাচার করে দিতে হবে।
আমি কোথায় যাব?
কোথায় পাঠানো যায় বলতো? হ্যাঁ, তুই এক কাজ কর, তুই বাংলাদেশে পালিয়ে যা।
বাংলাদেশে কিভাবে যাব?
শেখ হাসিনা বাংলাদেশে পালিয়ে আসেনি,
তার হেলিকপ্টার ব্যবস্থা করে দিয়েছে।
তোরও দেবো।
হ্যাঁ দেবে, তবে দে বাবা।
হ্যাঁ, তাহলে কাজ কর, রক্ত মুছে ফেল, ড্রেস চেঞ্জ করে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শালা বড্ড বোকা, ওর বোনকে আমি ভোগ করে আউট আউট করে দিয়েছি। ওকে আমি টুপি পরিয়েছি, শালাই আমার কোথায় বুঝে জল আমাকে ছেড়ে দিচ্ছে।
এ বাবা দে আমার ছেড়ে দে।
বল, চলে যাবি?
হ্যাঁ
কিছু খাবি না?
হ্যাঁ, তিন দিন ভর না খেয়ে আছে, শুধু মদ আর মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করেছি, কিছুই পেটে পড়েনি। খেতে দিবি?
আমি তো নিজের হাতে খাইয়ে দেবো। হাকর।
তুই নিজে হাতে খাওয়াবি?
হ্যাঁ
এই তো বলে ভগবান, সালা আমার নিজে হাতে খাইয়ে দেবে। দে দে আমার খাইয়ে দে।
হাকর, বড় করে হাকর।
আহ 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 আহ
দিচ্ছি, তাহলে খেয়ে নে।
আরে সঞ্জয় বোস বাড়িতে আছো? আরে আমি থানা থেকে আসছি। আরে সঞ্জয় বোস বাড়িতে আছো? ও মাই গড, আমি যাকে খুঁজছি সে সঞ্জয় বোস মার্ডার হয়েছে। আরে সঞ্জয়, আমি এসিপি বোস বলছি, আর সত্যি করে বল, কে কে তোকে মেরেছে? আরে আমাকে বল।
ও উ উ তিলক তোমার দাদা
ভগবান ভগবান ভগবান, একটাই নাম ভেসে আসছে। কে সেই ছদ্মবেশী ভগবান? আমাকে জানতেই হবে, আমাকে খুঁজতেই হবে। একের পর এক মার্ডার করে যাচ্ছে। কে সেই, কে সেই ভগবান? আমার ডিপার্টমেন্টে অন্য কোনো অপশন নেই, তাকে ঘুরে পাবে। My name is mister Shibi Bose. শহর থেকে আমি দুর্নীতি করবো সে। হ্যালো, হ্যাঁ স্যার, সঞ্জয় বোসকে পাওয়া গেছে। সঞ্জয় নিজ বাড়িতে মার্ডার হয়েছে। স্যার আমি এখনই ফিরছি, বডি নিয়ে পোস্টমর্টমের ব্যবস্থা করুন, আমি আসছি স্যার।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস প্রিয়া করো। হে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস প্রিয়া করো।
রাধে
রাধে জপা করো, কৃষ্ণ অমরস পিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস পিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস পিয়া করো।
আমার প্রসাদ ভক্ষণ করছিস, বল কে তুই?
তার আগে তুই কে বল?
আমি গোপীনাথ মন্দিরের পান্ডা।
না, তুই পান্ডানোস, তুই ধর্ষণকারী ক্রিমিনাল ডাক্তার রতন ঘোষ।
না, আমি রতন ঘোষ নই, আমি রতন ঘোষ। তুই জানলি কি করে? সত্যি কথা বল, তুই কে?
ভগবান।
ভগবান?
শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান।
তার মানে তুমি তিলোত্তমার দাদা? আমি কিচ্ছু করিনি দাদা, আমায় আমায় ছেড়ে দাও, আমি পালাবো, আমি পালাবো, আমি। ভগবান দাদা, ভগবান দাদা, তুমি আমায় প্রাণ ভিক্ষা দাও ভগবান দাদা, আর তুমি আমায় ছেড়ে দাও ভগবান দাদা, আমি বাঁচতে চাই, তুমি আমায় প্রাণ ভিক্ষা দাও।
ঠিক এইভাবে আমার বোন তোদের কাছে দুহাত পেতে প্রাণ ভিক্ষে চেয়েছিল, তোরা দিসনি। তার হিংসা কুত্তার মতো সবাই মিলে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস। পোস্টমর্টমে একশো পনেরোটা ক্ষত চিহ্ন পাওয়া গিয়েছে। আমার বোনকে তোরা যেভাবে যন্ত্রণা দিয়ে মেরেছিস, সেইভাবে যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে শয়তান।
ভগবান দাদা, ভগবান দাদা, তুমি আমায় তুমি আমায় বাঁচতে দাও ভগবান দাদা, তুমি যা চাইবে আমি সব তোমায় দিয়ে দেব, তুমি আমায় মেরো না, তুমি আমায় মেরো না ভগবান দাদা, তুমি আমায় তুমি আমায় বাঁচতে দাও। না না ভগবান দাদা, না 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 ভগবান দাদা, না না, আমায় মেরো না ভগবান দাদা।
না ভগবান, না না না।
এই, যেভাবে আমার বোনকে যন্ত্রণা দিয়ে মেরেছিস ঠিক সেইভাবে যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে শয়তান।
ভগবান, প্রশাসন থাকতে আইন নিজের তুলে নিলে ভগবান।
আইন? কোন আইনের কথা বলছেন? যে আইন একটা নারীর নিরাপত্তা দিতে পারে না, যে আইনের সম্মুখে একটা অসহায় নারী ধর্ষণ প্রকাশ্যে দিবালোকে, আপনারা জানতে পেরেও চুপ করে বসেছিলেন, আমার বোনের জীবন বাঁচাতে যাননি। আর এইবার আমার বেলা ছুটে এসেছেন স্যার, আর সেই আইন মানার কথা বলছেন। বাহ, চমৎকার চমৎকার স্যার।
ভগবান, ব্যস্ত নই, কথাটা সত্য, কিন্তু আইনের কাছে আমাদের হাত দুটি বাঁধা রয়েছে। দুষ্কৃতীরা চোখের সামনে অন্যায় করে ঘুরে বেড়াচ্ছে, পকেটে পিস্তল থাকতে আমরা শুট করতে পারছি না, কারণ এই সমস্ত পলিটিক্যাল নেতাদের জন্য। আজ আমার করার কিছু নেই ভগবান। এই খুনের অপরাধে আমি তোমাকে গ্রেপ্তার করলাম। Your under arrest ভগবান, পালাবার চেষ্টা করবেন না।
জানেন তো স্যার, আমার বোনের কত স্বপ্ন ছিল, সে লেখাপড়া শিখে দশজন আর একজন হবে, অসহায় মানুষকে সেবা করবে, কিন্তু এই কুত্তার বাচ্চারা তাকে বাঁচতে দিল না। যেন তো মায়েরা, আমার বোনকে লেখাপড়া শেখার জন্য আমার বাবা মা রাস্তায় রাস্তায় ভিক্ষে পর্যন্ত করেছে, তাতে কোলাইনি। আমার একটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে, আর একটা কিডনি আমার বোনের জন্য বেচে দিলাম। তথাপি আমার বোনের মৃত্যুর প্রতিবাদ করতে এসে আজ আমি জেলে চলে যাচ্ছি, এতে আমার মনে কোনো দুঃখ নেই। তবে যাবার সময় প্রত্যেকটা দাদা ভাইকে বলে যাব, আমার একটা বোন চলে গিয়েছে, কিন্তু এখনো হাজার হাজার অসহায় বোন মায়ের কোলে বসে আছে। ওদের সম্মান রক্ষা করার দায়িত্ব তোমরা নিও ভাই। তাই যাওয়ার সময় সবাইকে বলে যাচ্ছি আমি চলে, বন্দে আছো যত ভাই, শেষে প্রণাম করে যাব বাবা মাকে যদি কাছে পাই। যাচ্ছি আমি চলে, বন্দে আছো যত ভাই, শেষ প্রণাম করে যাব বাবা মাকে যদি কাছে পাই। আমাকে ধরে আদালতের বিচারে যদি আমার দেয় ফাঁসি, বোন যত আছো পাশে সবাই এসে কাছে, ভাইয়ের হাতে বাঁধো রাখি। বোন যত আছো পাশে সবাই এসে কাছে, ভাইয়ের হাতে বাঁধো রাখি। এই ভাইয়ের হাতে বাঁধো রাখি, এই ভাইয়ের হাতে বাঁধো রাখি।